আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মক্কা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি মক্কায় উমরা হজ করতে আসলাম। এখানে তোয়াফ শুরু করে দিয়েছি আমাদের বন্ধুদের সাথে। তো তোয়াফের পরে আমরা যাব সাই করার জন্য সাফা মারওয়াতে। এরপর আমরা ওখান থেকে বাইর হয়ে যাব। তো আপনার সাথে কিভাবে তোয়াফ করি আপনাদেরকে কাবা শরীফটা একটু দেখায়। তো সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। যারা মক্কা, মদিনা এবং কি কাবা শরীফ দেখতে চান আমার অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করবেন যাতে সবাই দেখতে পায়। মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটা দৃশ্য এবং কি পবিত্র একটা জায়গা কাবা শরীফ। এখানে আসলাম উমরা হজে। এ নিয়ে আমি চতুর্থবার উমরা হজ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সে তৌফিক, সে হেদায়েত নসিব করছেন। আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া জানাই। এই জায়গাতে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ সে দোয়া কবুল করে নেয়। তো এখানে দেখেন হাজার হাজার হজযাত্রীগণ তারা দোয়া করছেন, তোয়াফ করছেন। আল্লাহ এবং কি সবাইকে কবুল করে নেবেন। এরকম একটা জায়গা, পবিত্র একটা জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সে তৌফিক দান করছেন এই জায়গাতে আসার জন্য। আর এ নিয়ে আমি চারবার উমরা হজ করলাম এবং কি আজকে উমরা হজটা আমার জন্য অনেক সৌভাগ্য ব্যাপার। আমি কাবা শরীফ ছুঁয়ে ধরলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া জানাই। আমার পিছনে কলক টাওয়ার দেখা যায়, মাশাআল্লাহ। সত্যি এখানে কাবা শরীফ সত্যি অসাধারণ একটা দৃশ্য। তো এখানে আমি উমরা হজ করতে আসলাম বড় হজের সময়। আমার হজের কাজ শেষ, বড় হজ শেষ। এখন হজের পরে আমরা যখন মক্কা ছিলাম তখন আমি আমার বন্ধুদের সাথে এখানে উমরা করতে আসলাম।
আলহামদুলিল্লাহ আমার তোয়াফ করা শেষ। এখন আমরা চলে যাব সাফা মারওয়া পাহাড়ের দিকে, আপনার সাথে যাই ওইখানে শেয়ার করব। তো সবাই দেখেন, আমার সাথে থাকেন। তো অবশেষে চলে আসলাম সাফা মারওয়াতে। এখানে হলো সাফা মারওয়া। তো এখানে আমরা 7টা চক্কর দিয়ে হজের কাজ সম্পূর্ণ করব। সাফা মারওয়াতে এখানে চোখে পড়লো আমার, এখানে কিছু ভাই ব্রাদার তারা হুইল চেয়ার নিয়ে বসে আছেন। অসুস্থ যে হজযাত্রীগণ যারা আছেন তাদেরকে এখানে তারা বাকি যে কাজটা আছে হজের এই কাজটা তারা সম্পূর্ণ করে দেন। এই বিনিময়ে তারা এখানে কিছু হাদিয়া পায়। তো আমি আমার বন্ধুদের সাথে এখানে হজের কাজটা সম্পূর্ণ করে এরপর আমরা এখান থেকে বাইরে চলে যাব। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।